আজকে আমি কাতলা মাছের মাথার ঝোল করব, সেজন্য আমি 4টে মাথা নিয়ে এসেছি। এবারে আমি এটাকে বের করি। এরপরে আমি 2 চামচ হলুদ আর 2 চামচ নুন দিয়ে নিচ্ছি এর মধ্যে। এরপরে মাখিয়ে নিলাম। এরপরে একটু মশলা যেটা লাগবে এটা রান্না করতে গেলে সেগুলো একটু রোস্ট করে নিচ্ছি, যাতে মিক্সিতে ভালো করে পেস্ট হয়। দুটো শুকনো লঙ্কা নিয়ে নিলাম, একটু ধনে নিয়ে নিলাম, একটু জিরে নিয়ে নিলাম। আর দেখো গরম মশলার মধ্যে দুটো লবঙ্গ, দুটো এলাচ, একটু দারচিনি, এটা একটুখানি ভালো করে ভেজে নিচ্ছি। মশলাগুলো আমি অল্প করে রোস্ট করে নিলাম। আমি আসলে মিক্সার গ্রাইন্ডারের বাটিতে পেস্ট করব, তো একটু রোস্ট করে নিলে ভালো করে পেস্ট হয়। এবার আমি ঢেলে নিই। এরপরে দেখো এর মধ্যে একটু গ্রিন চিলি দিলাম, এটা একটু ভেঙে ভেঙে নিচ্ছি। একটা টুকরো জিঞ্জার দিচ্ছি, 1.5 ইঞ্চি মতন এখানে জিঞ্জার আছে। এবার এটাকে আমি পেস্ট করে আনি। মশলাটা দেখো পেস্ট করে আনলাম। এরপরে মাছটা ভাজার জন্য আর আলুটা ভাজার জন্য দেখো একটু বেশি করে তেলটা নিয়ে নিলাম, অতগুলো মাথা ভাজা হবে। এরপরে তেলটা গরম হতে হতে আমি এই আলুগুলো কেটে নিই। দেখো আলুগুলো ছোট ছোট টুকরো করে কাটা হয়ে গেল। এরপরে এটা তেলের মধ্যে দিয়ে দিলাম ভাজার জন্য। এরপরে ভালো করে ভেজে নেই। এদিকে আলুটা ভাজা হতে হতে আমি টমেটোটা কেটে নেই ছোট ছোট করে। আলুটা দেখো ভাজা হয়ে গেছে। আমি কিন্তু এটাকে খুব কড়া করে ভাজলাম না, কড়া করে ভাজলে এই মাছের ঝোলের টেস্টটা নষ্ট হয়ে যায়, ওই জন্য বেশ অল্প করে এরকম করে ভাজলাম। তুলে নেই। আলুগুলো তোলা হয়ে গেছে। এরপরে আমি মাছের মাথাগুলো দেখো ভেজে নিচ্ছি। এতক্ষণ এটা ম্যারিনেটও খুব ভালোভাবে হয়ে গেল নুন হলুদ মাখিয়ে।
মাথাগুলো একদিকটা ভাজা হয়ে গেছে, আমি এরপরে উল্টে নিচ্ছি। উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিচ্ছি। মাথাটা একটুখানি বেশি করে ভাজতে হয়, না হলে একটু আস্তে আস্তে গন্ধ বেরোয়। সবার অসুবিধা হয় না, যাদের আস্তে গন্ধ ভালো লাগে তাদের খারাপ লাগবে না, কিন্তু যাদের এক একজন আছে আস্তে গন্ধটা পছন্দ করে না, তাদের জন্য মাথাটা একটু খুব ভালো করে কড়া কড়া করে ভেজে নিলে আস্তে গন্ধ অনেকটাই চলে যায়। আমার দেখো মাথাগুলো ভাজা হয়ে গেছে, এরপরে আমি তুলে নিই। এই মাছটা ওঠানোর পরে এই গরম তেলের মধ্যে আমি এই গরম মশলাগুলো আর জিরেটা, তেজপাতা দিয়ে দিলাম। এরপরে আমি যে টমেটোগুলো কেটে রেখেছিলাম টমেটোগুলো দিয়ে দিলাম। টমেটোর মধ্যে আমি এই দেখো নুন বা সল্টটা দিয়ে দিলাম, অল্প টারমারিক পাউডার দিয়ে দিলাম, এই রেড চিলি পাউডারটা দিয়ে দিলাম অল্প করে। টমেটোটার সঙ্গে ভালো করে মশলাটা নেড়ে নিলাম। এরপরে গ্যাসটা আস্তে করে দিয়ে টমেটোটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করি। এরপরে দেখো টমেটোটা প্রায় সেদ্ধই হয়ে গেছে। আমি এই যে মশলাটা যেটা পেস্ট করে এনেছিলাম সেটা একটু জল দিয়ে গুলে এর মধ্যে দিয়ে দিলাম। এই যে মশলাটা দিয়ে একটু নেড়ে দিলাম। এটা যতক্ষণ না একটু তেল উঠে যায় ততক্ষণ আমরা অপেক্ষা করি। এরপরে আমি হাফ চামচ মতন চিনি দিয়ে দিলাম, দিয়ে নেড়ে দেই। মশলাটা সুন্দর কষা হয়ে গেছে, তেল উঠে গেছে। এরপরে আমি একটু গরম জল করে রেখেছিলাম, এই গরম জলটা দিচ্ছি। জলটা গরম দিয়েছি সেই জন্য তাড়াতাড়ি ফুটে গেল। এরপরে যে মাথাগুলো আমি ভেজে রেখে দিয়েছি, আলুগুলো আমি ভেজে রেখে দিয়েছি, সেটা আমি দিয়ে দিচ্ছি। আলুগুলো দেওয়া হয়ে গেল, খুব ভালো করে নেড়ে দিলাম। দেখো ঝোলটা ফুটছে।
সুন্দর করে খুব ভালো করে নেড়ে দিলাম, যাতে প্রত্যেকটা মাথায় ঝোলের নিচে থাকে। মাথাটা আর আলুটা দেখো ঝোলের মধ্যে ফুটছে। এই টাইমে আমি 10 মিনিটের জন্য একটুখানি ঢাকনিটা বন্ধ করে দিলাম। আমি দেখো 10 মিনিট পরে ফিরে এলাম। কি সুন্দর হয়েছে, তেল উঠে গেছে, এই যে সুন্দর হয়েছে। এরপরে আমি খাওয়ার জন্য বেড়ে নেব। তুলে নিলাম মাছটা, সুন্দর গন্ধ বেরিয়েছে। আমি যে এই কাতলা মাছের মাথাটা রান্না করলাম, তোমাদের কাছে কীরকম লাগলো অবশ্যই বলবে। এমনিতে তো ঘরে একদম গন্ধ পুরো ছড়িয়ে গেছে, ভীষণ সুন্দর হয়েছে। কাতলা মাছের মাথা মানে একটা আবেগ কাজ করে, ভীষণ সুন্দর। এটা খাওয়াও তো খুব ভালো, ওই জন্য আমি মাঝে মাঝে আনার চেষ্টা করি। ভালো লাগলে তোমরাও করে খাবে। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো। পরের ভিডিওতে আবার তোমরা আমার সঙ্গে দেখা করতে এসো। আজকের মতন বাই।